আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও চলে আসছি সেই জায়গায় যেখানে আমি দুপুরে খাবার খেতে খুব পছন্দ করি। ওদের খাবারগুলো আমার কাছে এত ইয়ামি লাগে, বিশেষ করে আমি আসি ওদের মুড়িঘণ্টটা আর কচুর শাকটা খাওয়ার জন্য। সত্যি বলতে ওদের দুপুরের খাবারটা আমার কাছে খুব অসাধারণ লাগে, খুবই মজা লাগে। যারা বগুড়ায় থাকেন তারাই একমাত্র বলতে পারবেন এটা কোন জায়গা। যতই পোলাও, মাংস, বিরিয়ানি, চাইনিজ খাই না কেন, এই সাধারণ খাবারগুলোতেই কেন যেন খুব তৃপ্তি পাই, তৃপ্তি সহকারে খেতে পারি, কোনো অরুচি হয় না। দুপুরে যদি খেতে চান তাহলে ওদের 12টা 12:30টার মধ্যেই চলে যেতে হবে ওদের ওখানে। তা নাহলে দেখা যায় যে অনেক জিনিসই পাওয়া যায় না, শেষ হয়ে যায়। তো আমি মেনলি কচু শাক আর মুড়ি ঘন্টটা খাওয়ার জন্যই তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ একটু লেট হলে দেখা যায় যে ওদের অনেক কিছু শেষ হয়ে যায়, বিশেষ করে কচু শাক, মুড়িঘণ্ট এগুলো যেগুলো আমার পছন্দ সেগুলো দেখা যায় যে শুনি যে নাই, শেষ হয়ে গেছে। তো এই জন্য আমি আর লেট করিনি যে কোনো কিছু আমার যেটা পছন্দ আমি যেন ওটা মিস না করি। তো আল্লাহর রহমতে <laughs> সবই পেয়েছি। তো আমি আসলে কচু শাক দিয়েই আমি মানে ভাত খাওয়া শুরু করছি। তো আমার অর্ধেক ভাত ওই কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই ভালো। আর এদের এই মিষ্টিটা কিন্তু সুইট অনেক কম, অনেক কম, খেতে ভালো লাগে। কেন জানি না আমার কাছে বগুড়ার দই মিষ্টি খুব ভালো লাগে অন্য জায়গা থেকে। আমি যদিও সব জায়গার খাওয়া হয়নি, তবুও যে কয়টা জায়গায় খেয়েছি আমার কাছে বগুড়ার দই মিষ্টি খুব অসাধারণ ভালো লাগে, অন্য কোথাও এত লাগে না।